দাদা, এই যে দোকানটি এখানে করেছেন, কত বছর হয়েছে বলবেন?
এটা 2.5 বছর দোকানটা করেছি।
2.5 বছর এখানে। এই পেশায় কতদিন মোটামুটি?
আমি এই কাজের সাথে যুক্ত আছি প্রায় 35-36 বছর।
35-36 বছর ধরে রয়েছে।
আগে terracotta করতাম, এখন সব ফাইবারের নিত্য নতুন সব রকম জিনিস বানাই, ফাইবারের বানাই, terracotta ও বানাই, প্লাস এই ফাইবারের কাজ বহু জায়গায় আমি শেখাই, এনজিও মারফত ইন্ডিভিজুয়ালি বাড়িতে গিয়েও শেখাই, যে যেটা বলবে সেটাই শেখাই।
ফাইবারেরও বানানো হয়। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমনকি পোর্ট্রেটও বানাই, বড় বড় পুজোর থিমেরও কাজ করি ফাইবারের সব কোনটা নিয়ে করি।
পোর্ট্রেটও বানান। আচ্ছা আচ্ছা, বাহ, গুণী ব্যক্তি বলতে পারা যায়। কিন্তু এখানে ব্যাপার হচ্ছে, আমি একটা জিনিস দেখছিলাম আপনার জিনিসগুলো অন্যান্য জায়গায় যেরকম দাম পড়ে সেরকম দাম না, অনেক দাম চিপ, কিন্তু আপনার কাছে এটা এত দাম কমে কি করে ছাড়তে পারেন আপনি?
যেহেতু নিজে বানাই, একদম নিজে বানাই, নিজে বিক্রি করে সব নিজের হাতে বানাই।
আচ্ছা, এটা সব নিজের নিজের হাতে তৈরি? আপনি নিজে পুরো প্রথম থেকে লাস্ট অব্দি রং টং টোটাল ডিজাইন সবকিছু আপনার।
হ্যাঁ, শুরু থেকে শেষ টোটাল সব নিজের হাতে,
আর এই fountain গুলো এগুলো নিজস্ব?
এ সব নিজস্ব।
দেখুন, নিজস্ব নিজের হাতে তৈরি করে এখানে এত সুন্দর, যার জন্য এত কম দামে আপনারা জিনিসটা পেতে পারেন। তো এখানে আপনারা আসুন, পরবর্তী কালে এখানে দেখতেই পাবেন আমরা টোটাল এই ভিডিওতে এটা নিয়ে পার্টিকুলার আলোচনা। তো ভিডিওটি দেখুন, দেখলেই বুঝতে পারবেন কি বলতে চাইছি আমরা, আর উনি পার্টিকুলার বলতে চান কি দাম আছে, সমস্ত নিয়ে আলোচনা করা হচ্ছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চ্যানেল প্ল্যান্ট কেয়ার।
মানে
ফাউন্টেনগুলো যদি আপনি আপনাদের বাগানে ইউজ করতে চান বা ইউজ করেন, তাহলে আপনাদের বাগান আরো সুন্দর, আরো সমৃদ্ধপূর্ণ বাগান হয়ে উঠবে। এই আশা রেখেই আজকের আমাদের এই প্রতিবেদন। আপনারা বাগানে লাগিয়ে দেখতে পারেন, এত সুন্দর fountain আপনাদের বাগানকে একটি অন্য জায়গায় পৌঁছে দেবে, এটুকুনি কনফার্ম। আপনারা ইউজ করুন। নমস্কার বন্ধুরা, আমি অমিত, আপনারা দেখছেন প্ল্যান্ট কেয়ার। বন্ধুরা, আজকে আমাদের এই মূলত ভিডিও, এতদিন তো আমরা আমাদের প্ল্যান্ট কেয়ার মানে গাছের পরিচর্যা এই নামেই রয়েছে, এই সকলে আপনারা এটাই দেখছেন। আজকে আপনারা এই পার্টিকুলার এই জায়গা দেখলে মনে হবে হ্যাঁ, এখানে আবার গাছ সম্বন্ধে কি বলা যেতে পারে। না, গাছ সম্বন্ধে এখানেও কিছু কিছু জিনিস থাকতে পারে, সেই চিন্তা ভাবনা করেই আজকের আমাদের মূলত ভিডিওটি তৈরি হচ্ছে। আমার সামনে একটা fountain রয়েছে। এই ফাউন্টেনটা গাছে কিভাবে কাজে লাগতে পারে সেটির ওপর বিস্তারিত আলোচনা হবে। অন্যান্য fountain তো রয়েছে, এগুলো কোন গাছে কাজে লাগে, কিভাবে কাজে লাগে, এছাড়া গাছের এখানে কোনো জিনিসপত্র পাওয়া যায় কিনা তার উপরেই মূলত আজকের ভিডিও। দেখে নেওয়া যাক আমরা কি নিয়ে আলোচনা করতে চলেছি।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখুন, অনেক কিছু বিস্তারিত আলোচনা এখানে করা হবে। সম্পূর্ণটি দেখলে বুঝতে পারবেন আমরা পার্টিকুলার কি নিয়ে আলোচনা করছি আর কি জিনিস চাইছি, কি বলতে চেয়েছি আমরা ভিডিওটির মধ্যে। আসুন দেখে নেওয়া যাক এখানে ভিডিও যেখানে আমরা তৈরি করছি দোকানটির নাম। দেখুন, দোকানটা হচ্ছে Tera COSMO। এই যে নামটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের বা কামালগাছি থেকে টুয়ার্স আপনার যদি পিএম বাইপাসের দিকে যান তাহলে এই রাস্তার ধারে জায়গাটি পড়বে, কালী মন্দিরের জাস্ট অপোজিটে। কামালগাছির পরে আপনার ঢালাই ব্রিজ, এই কালী মন্দিরের অপোজিটে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওতে কালী মন্দিরকেও দেখানো হলো। কালী মন্দিরের জাস্ট অপোজিটে এই জায়গাটি দেখতে পাবেন। এখানে আপনারা পারবেন। এখানে আমাদের দোকানের যে কর্ণধার সে রয়েছে, তার সঙ্গে কিছু কথা বলা যাক। দাদা, আপনার দোকানটা কতদিন হয়েছে এখানে?
2.5 বছর হয়েছে।
2.5 বছর হয়েছে। আচ্ছা, এখানে যে এই জিনিসগুলো পাওয়া যায়, এই fountain গুলো কিরকম দামের আছে?
950, 1000 থেকে শুরু করে 12,000 13,000 পর্যন্ত আছে।
দেখুন, 950 1000 থেকে শুরু করে 12,000 টাকার মতন এখানে জিনিসগুলো আছে। আমরা একটি একটি করে দেখবো, সেগুলো দাম জিজ্ঞেস করবো। আর এছাড়া আপনার গাছের টব, আপনার যে এটা রয়েছে ওখানে দেখালে বুঝতে পারবেন ওপরের জিনিসটি। এইখানটা একটু লাইটটা এ করে দিয়ে দেখানো হয় কি কি জিনিস পাওয়া যায়। তা গাছের টব, গাছের যে ধরনের টব লাগে বা ইনডোরের টব, এইসব জিনিসও রয়েছে। কিছু জিনিস ভেতরে ঢুকে গিয়ে দেখবো আমরা। তো এই যে কিছু গাছের টব রয়েছে, এই terracotta টব বা যে আপনার ফিনিশ টব গুলো রয়েছে, এই টব গুলো কিরকম দামের মধ্যে পেতে পারি আমরা?
50 থেকে 150।
50 থেকে 150-র মধ্যে এই টবগুলো পাবো। আচ্ছা, এই টবগুলো আপনার কি জিনিসটা, মেটেরিয়ালটা কি আছে?
টেরাকোটার ওপরে সব ফেব্রিক কালার, অ্যাক্রিলিক কালার করা।
terracotta ফেব্রিক অ্যাক্রিলিক কালার দিয়ে তৈরি করা এগুলো। আচ্ছা আচ্ছা, এটি অনেক সময় কি হয়, অনেকে বলে টেরাকোটার জিনিস, কিন্তু terracotta না হয় অন্য কোনো কিছু মেটেরিয়াল দিয়ে করে। পরবর্তীকালে গাছ রাখার পরে গাছে নয় মেতে নোনা ধরে যায়, অথবা দেখি গলে গিয়ে নষ্ট হয়ে যায়, সেরকম কিছু অসুবিধা হওয়ার নয় তো?
না না না, terracotta গাছের এক নম্বর তো, গাছকে বাঁচিয়ে রাখার জন্য terracotta
না, মূলত আমি বলতে চাইছি কি, যে যখন দেখা যায় ম্যাক্সিমাম সময় এই যে টবগুলো আমরা দেখতে পাই, এই টবগুলোতে ইউজুয়ালি যে ইউজ করা হচ্ছে, আমরা নতুন অন্য কোনো প্লাস্টিকের টবে বা কিছু করে নিয়ে এটা শোপিস হিসেবে এই টবের মধ্যে বসে যাচ্ছে, সেরকম ব্যাপার না। এর মধ্যে ডাইরেক্ট আপনি মাটি দিয়ে দেখুন, এর মধ্যে মাটি দিয়ে ডাইরেক্ট আপনি গাছটি করতে পারবেন।
ডাইরেক্ট ডাইরেক্ট
একটি টব যদি ছোট হাতের কাছে পাওয়া যেত দেখাতে পারতাম, টবগুলো শো করা রয়েছে। দেখুন দাদা দিচ্ছে একটি একটি ভেতরে দেখালেই বুঝতে পারবেন। দেখুন একদম পিওর terracotta, যেটা terracotta বলা হচ্ছে এটা দেখলেই বুঝতে পারবেন পুরো terracotta একদম মাটি দিয়ে তৈরি। যেভাবে গাছ কিন্তু আপনি ইজিলি ভেতরে রাখতে পারবেন না। সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর টব আছে, এগুলো তৈরি করতে। এগুলো কিরকম দামের আছে?
50 টাকা,
এটা 50, দেখুন এই জিনিসটা 50 টাকার মধ্যে, উনি যেটা বললেন 50 টাকায় পাওয়া যেতে পারে এই জিনিসটা, এটা ফ্রন্ট সাইড, এইটি 50 টাকা দাম পড়বে। আর এগুলো 100 টাকা।
এগুলো 100 টাকা।
দেখুন 100 টাকা এই terracotta এত সুন্দর টব দিয়ে আপনি ক্যাকটাস রাখতে পারবেন, এর মধ্যে সুন্দর ক্যাকটাস তৈরি করা যেতে পারে। আচ্ছা, এছাড়া অন্যান্য টবও রয়েছে। আমি এখানে একটি ফাউন্টেন, এই এখানে একটা fountain রয়েছে, দুটি fountain রয়েছে। এই fountain গুলো কিরকম দামের আছে? এই যে ফাউন্টেনটা রয়েছে আমাদের সামনে, এই পার্টিকুলার ফাউন্টেনটা কিরকম দামের হবে?
1300,
এই দেখুন, এই ফাউন্টেনটি 1300 টাকা। দেখুন কত সুন্দর এখানে জলটি পড়ে আবার চাকাটা রোলিং করছে, আবার ভেতর দিয়ে পাম্প দিয়ে জল উঠে আসছে। আর এই পাশেরটি
1100।
এটি 1100 টাকা দামের রয়েছে। এছাড়া অনেক fountain এখানে রয়েছে, আশা করি এটা তো আরো বেশি দামের হবে। ওপরটায় উঠছে, হ্যাঁ, এটি আরো দাম বেশি হবে হয়তো।
হ্যাঁ,
এটি কিরম দামের হবে দাদা?
এটা 2100।
এটা 2100 টাকা। দেখুন এটা খুব সুন্দর, আপনি একদম ঘরের টেবিলেও রাখতে পারবেন, ঘরের টেবিলেও এগুলোকে মাউন্ট করা যায়। এগুলো রয়েছে এরকমই 1300 1200 এরকম দামের মধ্যেই রয়েছে জিনিসগুলো। এগুলো না দেখলে আপনারা ডাইরেক্ট এসে কথা বলে দাদার থেকে নিয়ে যেতে পারবেন। দাম তো উনি ওনার দাম একটি বলেছেন, আপনারা কথা বলে জিনিসটি নিতে গেলে দাম কম বেশি যা হবে দোকানে এলে তবেই জানতে পারবেন। এগুলো আপনারা এসে একবার দেখুন, খুব সুন্দর সুন্দর টপ, খুব সুন্দর সুন্দর এত
গিফটের ল্যাম্প সেট আছে
এবং গিফটের ল্যাম্প সেটও, এই যে আমরা যে উপহার দিই, উপহারের জন্য সুন্দর সুন্দর ল্যাম্প সেট এখানে দেখতে পাচ্ছেন। এই ল্যাম্প সেট গুলো কিরম দামের মধ্যে পাওয়া যাবে?
থেকে শুরু।
দেখুন 300 টাকার মধ্যে, দেখুন 300, 400, 500, আপনারা ওর থেকে অনেক বেশি দাম দিয়ে অনেক ভালো অন্য জিনিস নিয়ে যান বা প্লাস্টিকের জিনিস নিয়ে যান, তার থেকে আমার মনে হয় এই জিনিসগুলো দিলে একটা ডিসেন্সি মেনটেন করতে পারবেন। আর প্রচন্ড সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর ধরনের জিনিস কিন্তু এখানে পেয়ে যেতে পারছেন। Gift set, as a gift set আপনারা কিন্তু ইউজ করতে পারবেন, যে কোনো আপনার উপহারে দিয়ে আপনি আপনার নিমন্ত্রণ রক্ষা করতে পারেন। এত সুন্দর সুন্দর জিনিস এখানে কিন্তু রয়েছে। তা আসুন দেখে নিই, বাইরের দিকেও আমাদের অনেকগুলো ল্যাম্প সেট দেখেছি। দাদা ব্যস্ত রয়েছে কাস্টমারের সঙ্গে, তো ওনাকে সবসময় দেখা যাবে না। যাই হোক, কিন্তু ভালো করে সামনে থেকে দেখান। এগুলো একদম উনি যারা বললেন 18,000 19,000 টাকা অবধি পর্যন্ত জিনিস আছে এখানে। আপনারা না এসে সব দাম হয়তো সব কিছু বলতে পারা যাবে না। এগুলো ঘরের সামনে বসালে খুব সুন্দর জিনিস, প্রচন্ড সুন্দর এটা তৈরি করা। 2100, 2200, 1800 এরকম সব দামের রয়েছে কমের মধ্যে। তো সুন্দর করে ওপর থেকে আস্তে আস্তে দেখাও, তাহলে জিনিসটি বুঝতে পারা যাবে। খুবই সুন্দর এটি। ওই পাশে একটা কোণে fountain রয়েছে ওইখানটাতে। এগুলো সব শোপিসের মধ্যে রয়েছে, এই শোপিস গুলো এসে দেখতে পারেন। উনি আসতে পারছেন না কাস্টমার থাকার জন্য, তো যাই হোক আমরা জিনিসটা দেখাচ্ছি। আপনারা এসে কিন্তু এখানে এই মডেলটা দেখে রাখলেন, মডেলটা দেখে নিয়ে এখানে এসে খুঁজতে পেয়ে যাবেন। ভিডিওটি দেখালে উনি বুঝতে পারবেন।
গাড়ি এখানে অনায়াসেই পার্কিং করে জিনিস কিনতে পারেন। পার্কিং এ একদম রাস্তা ফাঁকা, সামনে দেখালে বুঝতে পারবেন রাস্তা কিন্তু একদম ফাঁকা, সাইডে রেখে গাড়ি কিন্তু আপনারা নিতে পারেন, কোনো অসুবিধা নেই। অনেকে ভাবেন গাড়ি রাখবো কোথায়, কিভাবে কি করবো। দেখুন এই একটা ফাউন্টেন রয়েছে এখানে, এটার দাম কিরকম আছে দাদা?
11,500।
এটা 11,500। দেখুন দাম কম বেশি হতে পারে, সেটা আপনারা নিজেরা এসে ডাইরেক্ট দেখে নিয়ে কথা বলে জিনিস কিনবেন, তাহলে আরো সুন্দর হবে। উনি যে 11,500 বলেছেন 11,500 হবে এরকম ব্যাপার নয়, আপনারা এসে দেখে কথা বলে নিয়ে যেতে পারেন, এর থেকে দামি জিনিসও পেতে পারেন। 4 ফুট 2 ইঞ্চের হাইট আছে পুরো। দেখুন প্রচন্ড সুন্দর, কতগুলো স্টেজ, একটা দুটো তিনটে চারটে স্টেজে সুন্দর করে তৈরি করা রয়েছে জিনিস। দেখুন ওখানে একটা বুদ্ধ মূর্তিও রয়েছে, দারুণ সুন্দর, সঙ্গে লাইটিং এর ব্যবস্থাও রয়েছে, একসঙ্গে দুটি জিনিস ফাউন্টেন কাম লাইট একসঙ্গে রয়েছে। দেখুন এর আগেও এখানেও রয়েছে। আর এই বুদ্ধ মূর্তিটা কিরকম দামে? এটি কিরকম দামের আছে? এটা 5,500। দেখুন দারুণ দারুণ আর জিনিস আছে এখানে, আপনারা এসে দেখতে পারেন, মিস করবেন না। যদি ভালো লেগে থাকে জিনিস ভিডিওটি, আপনারা আসুন, ইমিডিয়েট আসুন, আপনারা সবাই ঘর সাজাতে।
লাগবে।
আর এই আর একটা জিনিস, আমি যে গাছের ব্যাপারটি বলছিলাম, আমি গাছের ব্যাপারে বলতে গেলে ব্যাপারটা আমরা যেটা বারবার বলি যে আমরা অর্কিড, আমি যদি আমার পুরোনো ভিডিও রেফারেন্স দেখতে পারেন আপনারা, এর লিঙ্কে দেওয়া থাকবে। অর্কিডেতে আমরা যে বলেছি ফাউন্টেন থাকলে অর্কিড ভালো থাকে, এখানে যে আপনারা যে কিছু কিছু জায়গায় আমরা ইউজ করা হয়, সেখানে কিছু বাবেল বা ওপরে কোনো ফোম জাতীয় জিনিস করার জন্য সাবানের কিছু দিয়ে দেওয়া হয়, বা ওই জিনিস না ইউজ করে আপনি যদি অর্কিড, আপনার বাড়িতে অর্কিড আছে, অর্কিড বারবার মরে যাচ্ছে, ফুল আসছে না গাছে, সেই জায়গাতে আপনারা এই ফাউন্টেন ইউজ করুন। একদম গ্যারেন্টি সহকারে বলছি আমি, আপনার যতখানি না সার জল দিতে হবে তার থেকে বেশি ফুল পাবেন, একদম গ্যারেন্টি। ময়েস্ট জায়গায় যদি অর্কিড থাকে অর্কিড ভালো হয়, এটি বলেছি। এই ময়েশ্চারই আপনার অর্কিডকে তরতাজা করে রেখে দেবে। এটুকুনি বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা সঙ্গে থাকবেন এই আশা রেখে বলি, ভিডিওটি দেখুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আরো বন্ধু বান্ধবের মধ্যে ছড়িয়ে দিন। এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার।